তিনটা মিলে পঁচাত্তর লিটার গ্যারান্টি, তিনটাই প্রথম বাচ্চা।
তিনটায় পঁচাত্তর লিটার গ্যারান্টি,
হ্যাঁ, তিনটাই প্রথম বাচ্চা, তিনটা মিলে পঁচাত্তর লিটার গ্যারান্টি, তিনটার সাথেই বকনা বাচ্চা।
তিনটার সাথে আবার বকনা বাচ্চা,
হ্যাঁ, তিনটাই প্রথম, তিনটার সাথেই বকনা।
দুধ থাকবে পঁচাত্তর লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
হ্যাঁ, পঁচাত্তর লিটার, সারা বাংলাদেশ পঁচাত্তর লিটার একদম দহন করে নিয়ে যাবে।
আমার দর্শক দেখে শুনে নিবে।
অবশ্যই আসি সরজমিনে বুঝে নিবে।
আর গাভীটা তো সর্বোচ্চ জাতমানের গাভী ভাই আজকে দেখতে পাচ্ছি।
সর্বোচ্চ জাতমান মানে তিনটা গরুই দুই দাঁত, তিনটার সাথে বকনা বাচ্চা ভাই।
কি লাগালেন ভাই আজকে দর্শকের মাঝে?
আজ দর্শক দেখবে এগুলা গরু কিনলে তারও খামার কোনোদিনও নষ্ট হবে না। তিনটাই প্রথম বাচ্চা, দশ বিয়ান কামাই খাবে তাও গরু বুড়া হবে না।
নতুন যারা খামার করছে তার জন্য পারফেক্ট একটা গরু দিয়ে আসছে প্যাকেজ।
একদম পারফেক্ট গরু তাদের জন্য।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ দেখান,
ভিডিও শুরুতে জোহা ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসেন, এর কি জাতের ভাই?
একদম Holstein Friesian.
Holstein Friesian.
জি, দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
জি, ফার্স্ট টাইম,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান তো খুবই বিগ সাইজের ওলান পালান।
একদম বিগ সাইজ, মানে গরু কি দেখান না, একদম আজদার হাতি।
দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুরবাদে হাতি এক কথায় বলা যায়।
একদম হাতি না কি দেখছেন মাজা কি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সাথে কি বাচ্চা?
সাথে একটা বকনা এই ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
জি,
দুই বেলা দিয়ে গ্যারান্টি বললেন দুধের,
একদম এটাও তিরিশ, আর একটা আছে দুই নম্বর, ওটাও তিরিশ, দুটা মিলে ষাট।
এটা ওটাও তিরিশ, তাই তো? দুটা মিলে সাথে কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
এই ষাঁড় বাচ্চা ভাইয়া,
মাশাআল্লাহ দর্শক ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছেন। গাভীটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে দুই টাকা, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
দুইটা গাভী এক আর দুই আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর ভাই, এটা সাইড করে দিয়ে দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি, এক নম্বর। হ্যাঁ চলেন দেখা।
সিরিয়াল নাম্বার দ্বিতীয় নম্বর ভাই আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
একদম Holstein Friesian, ছয় মাত্র দুই দাঁত।
Holstein Friesian. এটা বয়স কয় দাঁত? দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
জি, ফার্স্ট টাইম, একদম ডোল পরিমাণ, একদম ডোল, পেপার পেপার।
মাশাআল্লাহ ওলান পালান দেখাই ভাই, কি ওলান ভাই, এ কি মাশাআল্লাহ। দুই বেলা দেখি গ্যারান্টি এটার ভাই তিরিশ, সারা বাংলাদেশ।
হ্যাঁ তিরিশ, সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ অনেক বিগ সাইজ, মাজাটাও তো ভারী মাজা।
গরু দেখান না কে দর্শকে। হ্যাঁ, অনেক ভারী মাজা, সাথে একটা ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই? এই এই গাভীটার দাম কেমন?
এটা পড়বে আপনার ওই যে দুইটা গাবি এক আর দুই, আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে বিক্রি হবে তাই তো?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই ওলান পালান, দুধের গ্যারান্টি থাকবে তিরিশ।
তিরিশ।
তো এটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখায়।
হ্যাঁ দেখান,
সিরিয়াল নাম্বার তিন ভাই আরেকটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এই সবে মাত্র দুই দাঁত, Holstein Friesian.
সবে মাত্র দুই দুধ, Holstein Friesian, সাথে বাচ্চাটা রেস্ট করছে, কি বাচ্চা?
জি জি, ষাঁড় এই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী
এই তিনটা গরু একসাথে দেখান ভাই, এই তিনটা গরু কেউ যদি নেয় একসাথে দিয়ে দেবো, একদম প্যাকেজে তিনটা, তিনটার প্যাকেজ দেবো আজকে।
প্যাকেজ। মাশাআল্লাহ দর্শক তিনটার প্যাকেজ দর্শক দেখতে পাচ্ছেন, তিনটা গাভীর প্যাকেজ, তিনটায় Holstein Friesian, তিনটায় দুই দাঁত করে।
জি হ্যাঁ, তিনটাই, তিনটাই Holstein Friesian, তিনটাই প্রথম। হ্যাঁ, তিনটাই দুই দাঁত করে, একদম পাইকারি সেলে দিয়ে দেবো।
মাশাআল্লাহ দুধের গ্যারান্টি, দুধের গ্যারান্টি প্রতি গাভী প্রতি কেমন থাকবে ভাই?
তিনটা গাভি মিলে আপনি পঁচাত্তর লিটার দুধ।
তিনটা গাভী মিল পঁচাত্তর লিটার দুধের গ্যারান্টি, এক কেজি কম হলে গাড়ি ভাড়া সহ রিটার্ন।
হ্যাঁ, এক কেজি কম হলে পার গাড়ি ভাড়া সহ রিটার্ন নিয়ে নেবো।
ভাই ভিডিওতে বলছেন কিন্তু।
হ্যাঁ, তিনটা গরু এক ভিডিওতে মানে তিনটা গরু একসাথে একদম সীমিত দামে দিয়ে দেবো।
মাশাআল্লাহ দর্শক একদম সীমিত দামে তিনটার প্যাকেজ,
হ্যাঁ, তিনটার প্যাকেজ, তিনটাই প্রথম ম্যান, তিনটারই মিলে পঁচাত্তর লিটার গ্যারান্টি।
পঁচাত্তর লিটার দুধের গ্যারান্টি তিনটা মিলে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা মিলে দাম পড়বে তিনটা গাভি দিবে হলো আপনার হলো
দাম কেমন ভাই?
পার পিস কত করে দিবেন?
পার পিস দিবে হলো মনে করেন যে এই দুটা দিবে হলো আপনার হলো ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা, তিন তিন লক্ষ তিন লক্ষ করে।
হ্যাঁ ছয় লাখ টাকা একই দাম। হ্যাঁ তিন লক্ষ করে।
আর পাশেরটা দুই লাখ পঁচাশি হাজার টাকা।
পাশেরটা পড়বে দুই লাখ পঁচাশি হাজার। হ্যাঁ জি হ্যাঁ দরদাম করে তিনটা গাভি নিলে ভাই আর গরু কেনা লাগবে না তার, এই তিন পিস।
দরদাম করে নিতে পারবে ভাই। ভাই এই তিনটা গাভী যদি একসাথে নেয় ভাই একটা অফার দিয়ে দেন ভাই।
অফার মানে কি ওনার বাসা বন্ধ দায়িত্ব আমার।
বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনার।
হ্যাঁ আমার জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
আর গরুগুলা দেখেন না কি একদম একদম হান্ড্রেড মনে করেন Holstein Friesian.
এটা ছিল প্যাকেজের এক নম্বর। দর্শক বন্ধুরা এটা প্যাকেজের দ্বিতীয় নম্বর।
এই তিনটা করে একসাথে নিলে জি।
দর্শক দেখতে পাচ্ছেন এটা প্যাকেজের দ্বিতীয় নম্বর। এটার সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথেও আপনার হলো বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আর এটা প্যাকেজের শেষ পর্যায়ে মাশাআল্লাহ তিনটারই বকনা বাচ্চা, সাথে তিনটারই ভবিষ্যতের গাভী।
হ্যাঁ তিনটারই বকনা বাচ্চা। হ্যাঁ তিনটাই প্রথম বাচ্চা, তিনটারই বকন। হ্যাঁ তিনটাই ভবিষ্যতের গাভী।
মাশাআল্লাহ ওলান পালান এটা দর্শক, এটা মাশাআল্লাহ খুবই ওলান পালান। মাজাটা দর্শক মাজাটা খেয়াল করবেন যে মাজা মাশাআল্লাহ।
মাজাগুলা দেখান দর্শকের।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগটা এই যে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আশি সারি এরকম সরজমিনে গরু বার থেকে দোয়াই নিবে গরুর।
সরজমিনে আসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ এরকম বার থেকে দোয়ান করে নিবে, আমার মুখের কথাও লিয়া লাগবে না।
মাশাআল্লাহ, স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
এই স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে,
আচ্ছা ভাই, টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
ব্যাংকে লেনদেন করবে।
ব্যাংকের মাধ্যমে।
জি
তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।